এই দাঁড়া দেখতেছি।
কি হয়েছে? হ্যাঁ বলো।
গন আরে মরে গেছে।
গন মানে কি? অ্যাম্বুলেন্স ফোন দে।
আরে অ্যাম্বুলেন্স কি করবে? মরা মানুষ বাঁচাবে অ্যাম্বুলেন্স? এই লোকটার ফোন বাজতেছে। এই অ্যাটিটিউড আমরা ফাঁসবো দুজনে। আবার ফোন দিছে, রিসিভ কর। লাউড স্পিকার, লাউড স্পিকার দে, লাউড স্পিকার।
মামা, তুমি কখন আসবে? মা তো তোমার জন্য রান্না করে বসে আছে।
তুই আর আমি দুজন একটা ফিক্সে আছি। এখন এই ফিক্স থেকে উদ্ধার করতে হলে তুই ধ্রুব সেজে ওদের সাথে টেক্সটিং করবি, কমিউনিকেশন কন্টিনিউ করবি।
আমার প্রতি তোমার এত আবেগ লুকানো ছিল আমি তো ভাবতেও পারি না। যাই হোক, বাইরে যাচ্ছ নিশ্চয়ই, সাবধানে যেও। Love you, bye.
মামা, তুমি কি আম্মুকে আজকে বকা দিচ্ছ? মানে যে কাটছে। আচ্ছা মামা, এটা পেতে তুমি অবশ্যই আমার জন্য তিনটা করি আর একটা লাল বেগ নিয়ে আস।
তোর মনে হয় মনে নেই, আজকে মাসের বারো তারিখ, অবন্তীর ওষুধ কিনতে হবে। আমরা একটা নতুন বাসা পেয়েছি, কম টাকায় পাওয়া গেছে। তুই ঠিকানাটা টেক্সট করে দিচ্ছি, তুই চলে আসিস।
তবু তুমি তুমি কি সত্যি আমাকে কল করেছো? তোমার মনে আছে শেষ আমাদের কবে কথা হয়েছিল?
কেমন আছো তুমি?
তুমি কি শুধু আমার কথা শোনার জন্য কল করেছো?
আমি
তোমার গলায় কি হয়েছে? তুমি কি সিক নাকি?
তুমি নিশ্চয়ই আবার ঠান্ডা খেয়েছো। আমি কিন্তু কিছু জানি না। আমি কালকে সকালবেলায় এসে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
ঠিক আছে, আমাকে ফোনটা রাখতে হবে এখন।
বুঝলি তো, শ্বশুরবাড়িতে আছি।
নীলাঞ্জনার বিয়ের দিন অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওর বাসার সামনে। মনে হয়েছিল কিছু একটা করে ফেলি, কিন্তু পারিনি। ওই দিন সারা রাত রাস্তায় হেঁটেছিলাম।
খ্যাপা একটা ট্রাকের সামনে গিয়ে ঝাঁপ দেই, কিন্তু করতে পারিনি। কিছু করতে না পারার কারণ ছিল আমার ছোট অপর, সাথে অবন্তীও। বাচ্চা একটা মেয়ে, এই বয়সে একটা বড় রোগ বাঁধিয়ে ফেলেছে। আবার দুলাভাইটা দুই বছর আগে বিদেশে গিয়েছে, তারপর থেকে আজ পর্যন্ত তার সাথে কারো যোগাযোগ হয়নি। আমার ছোট্ট একটা চাকরি, সামান্য কিছু বেতন, খুব খারাপ লাগে, কষ্ট হয় আমার বোনটার জন্য, আমার ভাগ্নে অবন্তীর জন্য। ওর চিকিৎসা করাতে প্রায় তিরিশ লক্ষ টাকা দরকার। এই সামান্য একটা চাকরি করে না আমি পারবো। নীলাঞ্জনা, এইগুলো সব এই ফোনের ড্রাফটে রাখা আছে।
এতক্ষণ লাগে দরজা খুলতে, তাড়াতাড়ি আসো, তোমার জন্য নাস্তা নিয়ে আসছি, একদম গরম গরম নাস্তা। একবারে অফিসের জন্য রেডি হয়ে যাও।
অফিসে তো যাবো না আজকে, ছুটি।
এটা একটা দারুণ কাজ করেছো, অফিসে আজকে যাওয়ার কোনো দরকারই না। আমি তো এটাই বলতে চাচ্ছিলাম। কেকের বিজনেসের কি অবস্থা, আমাদের ফিউচার প্ল্যান কি, আমাদের রিলেশন কি, তোমার বিজনেসের অনেক ডিটেলস জিজ্ঞেস করলো, আমি তো অবাক হয়ে গেছি। বাবা, এটা আমাদের সম্পর্কটা এত, চলো এখানে যাই।
দিশা, তোমার বাবাকে বলে দাও আমি তোমাকে বিয়ে করবো না, কারণ আমি খুনি।
কেন? কি?
আমি আমার গাড়ি দিয়ে একটা মানুষ মেরে ফেলছি।
কি?
হ্যাঁ, আমি শুধু ওকে মারিনি, আমি আমি যখন ওর শরীরটাকে দেখছি না, আমি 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 তো চাইলে হাসপাতালে নিতে পারতাম, তাই না? আমি আমি হাসপাতালে নিই, ওকে ওকে জানতেও দিইনি, ওদেরকে দাফন করে ফেলছে। তোমাকে হাতে দিল দেওয়ার জন্য খুনি।
এই কি হলো, কোথায় হারিয়ে গেছো?
তুমি আমাকে বলেছিলে আমার জন্য খেলনা নিয়ে আসবে, আমার সাথে দেখা করতে আসবে, তুমি তো এলো না।
কি চাই? কি আপনি?
ধ্রুবর বন্ধু আপনার কাছে আসছি।
আমি ধ্রুবর বড় বোন। ধ্রুব কোথায়?
অফিসের কাজে ব্যস্ত, আমি অবন্তীর খেলনা ধ্রুব পাঠিয়েছে।
প্লিজ আপনি বসুন।
জি না, আমি জাস্ট খেলনাটা দিয়ে চলে যাবো।
মা,
কি গো? উনি হচ্ছে তোমার মামার বন্ধু, তোমার জন্য খেলনা নিয়ে আসছে।
মা।
জি।
আ- আমি আমার মামার বন্ধুকে কি বলে ডাকবো?
মামা বলে ডাকবে।
বললে মামা, তুমি আমাকে খেলনাগুলো দিয়ে দাও।
সারাদিন এতগুলো ফোন দিচ্ছি আমি তোমাকে, কোথায় ছিলা? ফোন কেন ধরো নাই?
পরে বল।
পরে বলবো পরে বলবো বলে বলে তুমি শুধু আমাকে ঘোরাচ্ছ। ইস্তি।